আচ্ছা, এখন যে প্রজেক্টটা শেয়ার করবো সেটা হচ্ছে সেম লাইক গ্রাসের মতো, গ্রাসের লাইট বলা চলে। এটার নাম হচ্ছে স্পার্ক। তো এটাতে কিভাবে জয়েন করবেন চলেন এখন সেটাই দেখাই দিই। একদম সেম কিন্তু গ্রাসে যারা জয়েন করছেন তারা বুঝবেন যে দেখতে কিন্তু একদম একই রকম। তো যেহেতু আমার এটা করা আছে, আমি আর একটা ট্যাব নিয়ে সেটাই দেখাই দেবো। তো আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে আর একটা নিউ ট্যাব নিছি। তো ওই লিঙ্কটা আমার গ্রুপে দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিতেছি। ওকে, এবার হচ্ছে মেইলটা দিয়ে নেবেন। মেইলটা ওকে, এখানে পাসওয়ার্ড দিয়ে নেবেন। উপরে পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড একই দেবেন। এখানে কিন্তু ভালো একটা ব্যাক সাপোর্ট আছে, ভালো ভালো ইনভেস্টর আছে, বাইন্যান্স ল্যাবের মতো অনেক কিছু আছে। তো আপনারা জয়েন হয়ে নেবেন। তো এইবারে এখান থেকে আমি রেজিস্টারে ক্লিক করলাম। এই যে অলরেডি কিন্তু হয়ে গেছে অ্যাকাউন্ট খোলা। এবার এখান থেকে কাজ হচ্ছে যে ডিসকানেক্ট লেখা, এখানে মানে কিছু সময় গেলে আর্নিং শুরু হয়ে যাবে। এটা সেরকম কোনো কাজ নাই। তারপর টাস্কে আসবেন, আসে এখানে টেলিগ্রাম জোনে কি টেলিগ্রাম গ্রুপে আর কি জয়েন হয়ে যাবেন, টুইটারে ফলো করবেন। তারপরে যদি রিফার টিফার দিলেন দিলেন। রিওয়ার্ডে আসার পরে এখান থেকে আমরা মেইলটা ভেরিফিকেশন করে নেব, রিসেন্ট। এবার মেইলে, তারপর দেখি মেইলে কোড আসছে কিনা। স্প্যাম না, স্প্যামে আসেনি। এই যে উপরে আসছে, তো এখান থেকে কনফার্ম করে নেব। ওকে, ভেরিফাই ডান। তাহলে এইটা আমি সরাই দিই, এইটা রাখলাম। তারপরে এইখান থেকে উপরে যে বুকমার্ক দেখতেছেন, এটা বুকমার্ক করে রাখবেন। আর অটো রিফ্রেশের একটাই আছে, তো আমি এখানে 200 সেকেন্ড করে দিলাম, যে কয় মিনিট হইলেও। তারপরে এইখানে এখন থেকে পয়েন্ট শুরু হয়ে যাবে। আর এই যে এখানে যে টাস্কগুলো দেখাইলাম, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ব্যাস এতটুকুই কাজ। সো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ এটা খুব তাড়াতাড়ি সম্ভব কিন্তু মানে লিস্টিং হয়ে যাবে এটার টোকেন। Okay, good bye.